Hello guys, welcome back to our channel Kureghor vlogs. আজকে একটা দারুণ দিন। আজকে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসতে চলেছে। আমরা খেয়ে নেব ভাত, দুধ আর আম। এখানে আমি ভাত বেরিয়ে নিয়েছি আর আমটা কেটে নিচ্ছি। এবার বলি আজকে আম দুধ কেন খাবো। আজকে হলো অম্বুবাচী। ছোটবেলা থেকেই মা শিখিয়েছে এই অম্বুবাচীতে আম দুধ খেতে হয়। আর আমরা ছিলাম বাচ্চা, তাই আমাদের আম দুধ দিয়ে ভাত দিত, খুব ভালো লাগতো। তাই আমিও ঠিক করেছি আম দুধ দিয়ে ভাত খাবো, কারণ এখনও আমরা বড় হয়ে যাইনি। আম কিনতে বেশি দূর যেতে হয়নি, কারণ অম্বুবাচী বলে পাড়ায় একটা কাকু অনেক আম নিয়ে এসেছিলো। সেখান থেকে আমরা তিনটে আম নিয়েছিলাম। সেন্টটা কিন্তু খুব দারুণ ছিল, কিন্তু কাটার সময় মনে হচ্ছে একটু টক টক হবে, জানি না, এবার খেয়েই দেখতে হবে। তো তার মধ্যে একটা আম না আমি একটা কাকিমাকে দিয়েছি, আর দুটো আম আমাদের দুজনের জন্য রেখেছি। জানো তো কাকিমাটা হাঁটতে পারে না, তাই আমি ভাবলাম একটা আম কাকিমাকেও দিই। দুটো আম নেবো বলে তিনটে আম নিয়েছি, হয়তো একটা আম কাকিমার জন্য ছিল, সব তো ওপর থেকেই ঠিক করা না। সে যাই হোক, কাকিমার গল্প পরে একদিন শোনাবো। আম তো আমি টেস্ট করে নিলাম, আমটা ছিল একটু টক টক মিষ্টি মিষ্টি, বলেছিলাম না একটু টক হতে পারে। ছোট থেকে কম আম খেয়েছি নাকি, এবার সবকিছু মিশিয়ে টপাস করে খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে একটু বেরোবো। আর আমটা নিয়ে বরমশাইকে কেমন করে ডাকছিলাম। খাওয়া দাওয়ার পর দুজনে একদম রেডি, আর বরমশাইকে বলছিলাম একদম ওকে। বরমশাই বললো চলো যা যাক, আমি বললাম চলো, বলে দুজনে বেরিয়ে পড়লাম রাস্তায়। আর জানোই তো আমাদের কাছে বাইক নেই, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাদের মুখে খুশি দেখতে পাচ্ছ, আমরা কিন্তু খুব খুশি। আমি বলেছিলাম না অতিথি আসবে, অ্যাকচুয়ালি ওটা অতিথি নয়, একটা সদস্য আসবে। আজকের কলকাতাটা পুরো আলাদাই লাগছে, কেন জানি না, একটা সুন্দর পরিবেশ লাগছে, মেঘলা আকাশ, মনে হচ্ছে আজ বৃষ্টি আসবে। বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু খুব গরম। আর আমরা চলে এসেছি বাজাজ শোরুমে, আর বরমশাই ফোনে ব্যস্ত, খুব টেনশন আর চিন্তায় আছে মানুষটা, তবু আমাকে দেখে একটু খুশি থাকার ভান করছে। বরমশাই ভাবছিল কি গাড়ি নেবে, তো এখানে গাড়িগুলো দেখছিল, আর আমি চেয়ারে বসে বসে ভাবছি যে বরমশাই গাড়ি চুজ করার পরে গাড়িটা তো আমি চড়বো, সে যাই গাড়ি নিক, চড়া নিয়ে তো কথা। যাই বলো, আমি আর বরমশাই কিন্তু খুব খুশি, কারণ আমাদের দুজনারই একটা গাড়ির খুব প্রয়োজন। বরমশাই গাড়িটার বিষয়ে দাদাটার সাথে কথা বলছিল, তোমরা কিন্তু ফোনের ওয়ালপেপারটা লক্ষ্য করো। ফাইনালি আমরা অনেক ভেবেচিন্তে একটা গাড়ি ডিসাইড করে ফেলেছি, আর এখানে আমরা সই সমেত করছি, মানে বরমশাই সই করছে। তবে পুরো ক্যাশে গাড়ি নেওয়ার সাধ্য আমাদের নেই, তাই কিছুটা ক্যাশ আর কিছুটা ইএমআই। টাকাগুলো বরমশাই ছোট থেকে অনেক কষ্ট করে জমিয়েছে, অনেক বড় কিছু কিনবে বলে কিংবা বড় কিছু করবে বলে, বাট পরিস্থিতির চাপে আজ আমাদের এই বাইকটা কিনতে হচ্ছে। এটাও হয়তো অনেক বড়ই জিনিস, অনেক বড় অ্যাচিভমেন্ট, বাট এর থেকেও কিছু ভালো ভাবনা ছিল। এখানে অনলাইন পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়েছি। আর দোকানটায় দেখো, দোকানটায় কিন্তু মজার মজার টেস্টি টেস্টি খাবার পাওয়া যায়। খাবার দেখে তো বরমশাই খুশি। আর আমরা অর্ডার দিয়েছিলাম ফিশ ফিঙ্গার আর চিকেন কাটলেট। তো খাবারটা এসেছিলো গরম গরম, খুবই গরম। খাবারটা কিন্তু টেস্টি ছিল খুব, কিন্তু মনটা একটু খারাপ ছিল, কারণ বাইক আজকে দেবে না, বাইক দেবে নাম্বার প্লেট হওয়ার পর। নাম্বার প্লেট আসতে প্রায় সাত থেকে দশ দিন লাগবে। মন খারাপ করে তো লাভ নেই, তাই সাত থেকে দশ দিন ওয়েট করতে হবে। আর যেতে যেতে রাস্তায় একটা ঘুগনির দোকান দেখতে পেলাম, তাই বরমশাই বললো ঘুগনি খাবো। আমি আর আলাদা করে নিইনি, বরমশাই থেকে এক চামচ খেলাম। সত্যি বলতে ঘুগনিটা দারুণ ছিল। আমরা এখন চলে এসেছি সাউথ সিটি মল, কারণ বাজাজ শোরুমটা ছিল সাউথ সিটি মল থেকে একটু দূরে।
তাই বললাম একটু ঘুরে যাই, মন খারাপ করে তো লাভ নেই, ঘোরো খাও দাও ব্যাস। সব কিছু তো প্রায় ঠিকই ছিল, বাট বাড়ি আসার সময় বাস আর পাচ্ছি না। প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করে করে একটা গাছের তলায় দুজনে বসে বসে বক বক শুরু করে দিয়েছিলাম। এরপর আবার কি, বাড়ি চলে এলাম, এসে আর ভালো লাগছিল না, খেতে বসে পড়েছি। আর জানো তো, সেই কাকুটার থেকে আসার সময় এক প্লেট ঘুগনি নিয়ে এসেছিলাম। আট দিন পর বেরিয়ে পড়েছি, কারণ আজকে শোরুম থেকে কল এসছে যে আপনার গাড়ির নাম্বার প্লেট এসে গেছে। আমরা দুজন তো বিশাল খুশি, বাট সেদিন গেলেও ছিল মেঘলা আকাশ, আজকের মেঘলা আকাশের সাথে সাথে বৃষ্টি। হুম, আর আজকেই ভুলে গেছি ছাতা নিতে, কি যে বলি। আর আমরা এখানে অটোর জন্য দাঁড়িয়েছিলাম, আর সামনে হচ্ছিল রাস্তার কাজ। এই রাস্তা অটোটা পাওয়া না একটু চাপের। অটো করে চলে এসেছিলাম টালিগঞ্জ। টালিগঞ্জে অপেক্ষা করছিলাম বাসের জন্য, আর এখানে বাসও একটু দেরিতেই আসা। সত্যি বলতে আমাদের লাকটা আজ খুব ভালো ছিল, কারণ বাসে ওঠার পরে খুব জোরে বৃষ্টি আসে আর অনেকটা করে রাস্তায় জলও দাঁড়িয়ে যায়। বৃষ্টি না থামতে থামতে আমাদের বাস থেকে নেমে যেতে হয়। বাস তো আর আমাদের অপেক্ষা করবে না, তাই না? তো বৃষ্টিতে ভিজে ভিজে সামনে একটা দোকানে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর বরমশাইকে রুমাল দিয়ে মাথাটা মুছিয়ে দিচ্ছি। বৃষ্টি থামতে চলে এলাম ওপার থেকে এপারে শোরুমের মধ্যে, আর বরমশাই বসে পড়েছে সোফার মধ্যে। প্রথম দিন অনেক টেনশন থাকলেও আজকে কিন্তু অনেক খুশি। আর বাইরে কিন্তু ফের জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখো আমাদের গাড়ি, বাইকটাকে বৃষ্টির মধ্যে ভেজাচ্ছে। যাই হোক, এখানে ফাইনাল সই করে দিল বরমশাই, আর এখানে আমাদের নাম্বার প্লেট গাড়িতে লাগিয়ে দিল। গাড়ির সামনে চলে এসেছি। আমার কিন্তু গাড়ি চালানোর খুব শখ, আর আমি বরমশাইকে বলছিলাম আমাকে গাড়ি চালানো শেখাবে তো। তারপর বরমশাই চলে এলো গাড়ির সামনে। আর এখন কিন্তু আকাশটা পরিষ্কার, গাড়ি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট ওয়েদার। গাড়ির সাথে ফ্রি ছিল একটা হেলমেট, ওরা বললো একটা হেলমেট বাছার জন্য। তো বরমশাই এখানে হাফ হেলমেট দেখছিল, আমি বললাম তুমি ফুল হেলমেট নাও। আমার কথা মতো বরমশাই একটা ফুল হেলমেট বেছে নিয়ে পরে নিল, আর পরার পর কিন্তু বরমশাইকে দারুণ লাগছিল। গাড়ি হাতে দেওয়ার আগে আবারও তিনটে সই করিয়ে নিল। প্রথম থেকে শেষ মনে হচ্ছে পঞ্চাশটা সই করা হয়ে গেছে। যাই হোক, এখানে ইনি গাড়ির বিষয়ে সব বুঝিয়ে দিচ্ছিল, কিভাবে চালু করতে হয়, কিভাবে কি করতে হয়। আমি তো কিছু বুঝতেই পারছিলাম না, আমার মাথার ওপর দিয়ে যাচ্ছিল। গাড়ি চালানোর শখ তো আছে, বাট গাড়ির বিষয়ে কিছুই জানি না। বরমশাই বাইক নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তায়। এবারে আমরা যাবো একটু ঘুরতে। বাইক নিয়ে এক্ষুনি বাড়ি গেলে কি হয়, কিন্তু আমাদের কাছে ছিল একটা হেলমেট, তাই আমি একটু হেঁটে হেঁটে চলে গেলাম হেলমেটের দোকানে। হেলমেট কেনার পর উঠে গেলাম বরমশাইয়ের বাইকে। বাইকে উঠে তো সেই খুশি সেই। তবে হেলমেটের এই যে ক্লিপটা না কি বলে, এইটা না খুব ডিস্টার্ব করছিল, মনে হচ্ছিল একটু বেশি ঝোলা, গলায় বাজছিল। বরমশাই বলছিল এটা এরকমই ঝোলা হয়, জানি না। যাই হোক, বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর ওখানে প্রথমেই বলে দিয়েছিল তেল ভরার জন্য আর হাওয়া দেওয়ার জন্য, তাই প্রথমে তেল ভরে নেওয়ার পর হাওয়াটা চেক করে হাওয়া দিয়ে নিলাম। সব কাজ কমপ্লিট করার পর আমরা দুজনে একটা সুন্দর প্রকৃতির ফিল নিতে নিতে যাচ্ছিলাম ঘুরতে।
আর এখন হচ্ছিল টিপ টিপ বৃষ্টি, বেশ দারুণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর বরের ফেভারিট গড়িয়ার মোমো, সেখানে চলে এসেছিলাম ঘুরতে ঘুরতে মোমো খাওয়ার জন্য। তো এখানে বরমশাই এসেই মোমো অর্ডার দিয়ে দিয়েছে। আমার অতটা মোমো ভালো লাগতো না, কিন্তু বরমশাইয়ের পাল্লায় পড়ে এখন আমার যেন বেশ মোমোটা ভালোই লাগে। মোমোটার সাইজ কিন্তু বেশ বড় বড়, আর স্যুপটা দেখে লোভনীয় লাগছে, চাটনিটা কিন্তু ছিল সেই। আমাদের এখানে দু প্লেট মোমো চলে এসেছে আর আমরা মোমো খেতে শুরু করে দিয়েছি। খেতে খেতে আমার মোমো শেষ, আর বরমশাইয়ের প্লেটে কিন্তু এখন একটা মোমো আছে, কারণ ওই মোমোটা আমারই, আমি বরমশাইকে দিয়ে দিয়েছি। আর এখানে বরমশাই খুব ঘেমে যাচ্ছে, কারণ মোমোটা খুব গরম ছিল, প্লাস ঝাল ছিল, খুব টেস্টি ছিল। বরমশাইয়ের পুরো মোমো স্যুপ সব কিছু খাওয়ার পরে আমরা চলে এলাম বাড়ি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর বৃষ্টি পুরো থেমে গেছে। তোমরা ভাবছো তো বিকেলে বেরিয়েছিলাম, রাত কি করে হলো? কারণ রাস্তায় আমি কিছু কেনাকাটা করছিলাম, সেটা হলো এই কাপগুলো। দুটো কাপ নিয়েছি, নতুন সংসার কাপ তো লাগবেই চা খাওয়ার জন্য, কতদিন আর গ্লাসে চা খাবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।